Good evening, hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? যে যেখান থেকে দেখছো আশা করছি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সকলে ভালো আছি আল্লাহর রহমতে। আমি আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখানে কিছু আমি সন্ধ্যার জন্য কিছু খাবার বানাচ্ছি। এখানে বানাচ্ছি কুমড়ো, কুমড়োর পকোড়া বানবে, এখানে আলুরি বানবে, আর কিছুটা পেঁয়াজি বানিয়ে নেব। চলো আমি বানাতে থাকি এবং তোমাদের সাথে একটু মেয়েদের কিছু বাস্তব জীবনী শেয়ার করি। মেয়েরা, একটা মেয়ে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, তার ছোট পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে কি জানো গাইস, আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়। ব্যবহিতা বিবাহিতা হোক বা অবিবাহিতা হোক মেয়ে, সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না। এটাই হলো মেয়েদের জীবন। এটাই এখন সমাজে বেশি চলছে। খুবই কম মেয়েরা এখন স্বাধীনতার সাথে থাকে এবং সমাজে চলে। বেশিরভাগ মেয়েরা এইভাবেই চলে। যদি আমার কথাগুলো খারাপ লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবে। যাদেরকে যেটা সত্যি সেটা বললাম। কেমন লাগলো অবশ্য আমার ভিডিওটা দেখার শুরুতে অবশ্য তোমরা একটা করে লাইক করে দেবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। চলো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে কিছু মেয়েদের ব্যাপারে বাস্তব কথা শোনাতে শোনাতে এখানে আমার সব পকোড়া ভাজা হয়ে গেল। ওই ধারে আমি চাও বসিয়ে দিয়েছি, আমার চা হচ্ছে।
পকোড়া শুধু বানাইনি, পকোড়ার সাথে আমি তরকারিও বানিয়েছি, যেহেতু মুড়ির সাথে খাওয়া হবে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। আর যারা নতুন, যদি ভালো লেগে যায় ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করছি। আজকে সন্ধ্যার খাবারটা এমনি জমে যাবে, অনেক দিন পরই বানানো হলো। এই শীতে পকোড়া চা গরম গরম খুবই ভালো লাগে। আর কার কার আমার মতো এরকম পকোড়া চা খেতে ভালো লাগে অবশ্য কমেন্ট করে জানাবে। আর পকোড়াগুলো কেমন হয়েছে দেখো। এখানে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজি, আলুরি এবং কুমড়োনি। এখানে চাটাও হয়ে গেছে। এখানে আলুরি আছে, এটা পেঁয়াজি, একটা আলুরি, একটা কুমড়োনি। কুমড়োটা এতটাই পাকা গাইস যে বেশি পাকা হলেও ভালো লাগে না কুমড়োনি। আজকে সেরকম ভালো হয়নি কুমড়োনিটা, টেস্টি হয়নি, বহুতই পেকে গেছিলো কুমড়োটা। ভেতরটা কুমড়োনির ভেতরটা পুরো একদমই যেন আটা ছানার মতো লেদ লেদ করছিল, খুবই পাকা কুমড়ো, তাই কুমড়োনিটা ভালো হয়নি। চলো এখানে ছোলার তরকারি করেছি। ছোলার তরকারিটা আমি কষিয়ে নিচ্ছি, বহুতই গরম যেহেতু এই হয়েছে, একটু ঠান্ডা হলেই ভালো লাগে। আর এমনি এই ছোলার তরকারিটা খুবই টেস্টি হয়, মুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমি মুড়ি খাবো না এখন, তরকারি মুড়ি, আমার জন্য আমি চা করেছি। আমি চা পকোড়া খাবো, আমাকে এখন গরম গরম চা পকোড়াটাই ভালো লাগবে। আমি রাতে খাবার খাবো না, সেই জন্য আমি রাতে মুড়ির তরকারি খাবো, সেই জন্য আমি এখন চা খেয়ে নিচ্ছি। চলো এটা পরের দিন সকাল, গুড মর্নিং সকলকে। আশা করছি সকলে ভালো আছো। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এত দূরে এসে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে এবং নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে সকালবেলা সবজি নিয়ে এসেছে, পুরো সপ্তাহ সবজি নিয়ে আসে, যেহেতু আমার সপ্তাহের বাজার শেষ হয়ে গেছে, আজকে বাজার করে নিয়ে এসেছে তোমাদের দাদা। এখানে আলু এনেছে, পেঁয়াজ এনেছে, সেগুলোই বার করে নিচ্ছি। চলো একে একে বের করে নিই।
দেখো এখানে বাঁধাকপি এনেছি, ফুলকপি এনেছি, আদা রসুন, লাউ, তারপরে পালং শাক। দেখো এখানে ধনে পাতা এনেছে, ধনে পাতাগুলো এত টাটকা সবজি, দেখে কাঁচাই খেতে মন যাবে, এত সুন্দর, পুরো ফ্রেশ একদম। এই শীতের সবজিগুলো খুবই ফ্রেশ হয় এবং টাটকা থাকে, বিশেষ করে সকালের দিকে বাজার করলে। চাষিরা সকালে বাজার সবজি তুলে নিয়ে এসে বাজার বিক্রি করে না, তখন টাটকা জিনিসটাই বেশি পাওয়া যায়। চলো এই ছিল আমার সপ্তাহের বাজার। আমাদের সপ্তাহে একবার বাজার করে নেয়, সপ্তাহে চলে যায়, সারা সপ্তাহ চলে যায় একবার বাজার আনলে। সপ্তাহের বাজার শেষ হয়ে গেলে আবার ফের নিয়ে আসে। এখানে টমেটোগুলো পুরো তাজা, পুরো লাল লাল, খুবই ভালো। পালং শাকগুলো সব টাটকা পুরো। চলো সেই সব সবজিগুলো আমি গুছিয়ে দিয়ে রেখে দিলাম ফ্রিজে, এবং আমি রান্নার জন্য জোগাড় করতে চলে এলাম। এখানে রান্না করব সিম, সিমটা একটু বেশি এনেছিল সেই জন্য অর্ধেকটা সিম আজকে রান্না করব। আলু দিয়ে একটা আলু দেবো, আর অর্ধেকটা রেখে দিয়েছি, পরে একদিন হবে। যেহেতু গোশ রান্না হবে, ওর সাথে একটা সবজি থাকলে ভালোই লাগে, শুধু গোশ কষা ভালো লাগে না, তার সাথে একটা সবজি থাকা দরকার। চল এখানে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, সিমের সাথে একটা আলু কেটে নিয়েছি। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য। আজকে আমি কিছু ঘর দোরের কাজ করে নেব, সেই সব আমি পরিষ্কার করে এবং কিভাবে আমার সপ্তাহের সবজি আলু পেঁয়াজ রেখে থাকি সেটাই শেয়ার করছি। এখানে আমি আলু পেঁয়াজের ঝুড়িটা পরিষ্কার করে নিই, সপ্তাহে একবার করে আমি পরিষ্কার করে থাকি যখন আমার বাজার শেষ হয়ে যায়।
চলো, যেহেতু দেখলাম আমি আলু পেঁয়াজগুলো শেষ হয়ে গেছে, অল্প কিছু পেঁয়াজ ছিল, অল্প আলু ছিল চার পাঁচটা, সেগুলো নামিয়ে নিলাম। নিয়ে এই আলুর র্যাকটাকে আমি আলু পেঁয়াজের র্যাকটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি আর এটাকে ধুইনি, ধুয়েও নি কোনো সময়ে, সার্ফ দিয়ে পুরো। আজকে আর বেশি কাজ বাড়াবো না, যেহেতু শীতকাল, এমনি পানি ঘাঁটতেই খুব এ হয়, বেশি পানি ঘাঁটলে আবার ফের ঠান্ডা লেগে যাবার ভয়। তাই আমি এটাকে কাপড় ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি নোংরা হয়নি, অল্প নোংরা হয়েছিল, তাই কাপড় ভিজিয়েই পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি নোংরা হলে তখন আমি সার্ফ দিয়ে এটাকে ব্রাশ দিয়ে ঘষে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিই। চলো, আমার পরিষ্কার করা হয়ে গেল একটা। কেমন লাগছে দেখো, পুরো পরিষ্কার হয়ে গেল। অল্প একটু হালকা ফুলকা দাগ আছে। এবারে একে একে আলু পেঁয়াজগুলো রেখে নিচ্ছি। আমি আমার সংসারের কাজ এইভাবে একলা হাতে করে থাকি। একটু সময় সুযোগ বুঝে, একটু টাইম বুঝে কাজগুলো করে নিই যখন যেই সময়টা পাই। রান্নাটা শেয়ার করলাম না, অবশ্য রান্না এই সাইডে চলছে, লাস্টের দিকেই আছে। এখানে আমার আলু পেঁয়াজের একটা গুছিয়ে রান্নাও ফিনিশ হয়ে গেছে এই ধারে। এবারে গ্যাসের চুলোটাও হাতকে হাত আমি পরিষ্কার করে থাকি রেগুলারই, সেটাও আজকে তোমাদের কাছে শেয়ার করছি। যেহেতু আমরা হাউস ওয়াইফ, আমরা ঘরের কাজেই সবসময় ব্যস্ত থাকি, সেগুলোই যেগুলো করে থাকি সেগুলোই শেয়ার করি। আমি আমার গ্যাসের চুলোটাকে এইভাবেই আমি পরিষ্কার করে নিই রান্না হয়ে গেলে। আর রান্নার সময় এই টাইলসগুলোতে তেলের ছিটেও পড়ে, সেগুলো একটু মুছে নিই হাতে হাত, যেহেতু সাদা টাইলস পুরো বোঝা যায় ছিটে, এবং নোংরা হয়ে গেলে খারাপও দেখায়। আর এইগুলোকে যদি হাতকে হাত পরিষ্কার করে নেওয়া যায়, ডিপ ক্লিনের প্রয়োজন হয় না।
ভালো করে টাইম বের করে আবার ভালো করে পরিষ্কার করতে লাগে না, ডেলি এইভাবে পরিষ্কার করে নিলে। আমি তো এইভাবে করে থাকি, তাই একটু তোমাদের কাছেও শেয়ার করলাম।
চলো, আমার গ্যাসের চুলোটা দেখতেই পাচ্ছ পরিষ্কার করে নিয়েছি।
এবারে ওখানে কিচেনের কাজের কাজ সব কমপ্লিট করে এখানে আমি এলাম। শীতকাল পড়ে গেছে অবশ্য, দুটো ঘরেরই পাখা আমি মুছে নেবো, প্রচুরই ধুলো টানে, রোডের ধারে ঘর, সারাক্ষণ পাখা চলে না, তারপরেও এতে যদি কভার লাগানো হয় তবেই ঠিক থাকবে, কিন্তু কভার আমি লাগাই না। এরকম আমি মাসে একবার করে হলেও মুছে নিই শীতকালেও। কিছুদিন আগে মুছেছিলাম শীত পড়ার আগে, ফের আবার এখনো বাচ্চারা রাতের দিকে হালকা করেও পাখা চালিয়ে রাখে, সেই জন্য ভালোই ময়লা হয়েছিল। দেখো সেটা পরিষ্কার করে নিলাম। আমি নিজেই পরিষ্কার করি, মাঝে মধ্যে তোমাদের দাদাও করে দেয়, বেশিরভাগ আমিই করে নিই, ঘরেরগুলো আমি করে নিই। ওই হাতেই আমি অ্যাকোরিয়ামটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রচুরই ধুলো হয়, ডেলি ডেলি পরিষ্কার করতে লাগে, একদিন না পরিষ্কার করলে পুরো ধুলো জট হয়ে বসে থাকে। এখানে দেখো এই ঘরে আমি চলে এলাম, ওই ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে এবারে এই ঘরটার পাখাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরায় কতটা নোংরা হয়েছে, পুরো কালো হয়ে গেছে, প্রচুরই নোংরা ধুলো। এটাই পরিষ্কার করছি, আবার ফের কিছুদিন পর আবার পরিষ্কার করে নেব, যেহেতু আমি এতে কভার চড়াবো না, এইরকমই খোলা থাকবে, ধুলো পড়বেই। তাও শীতকালে এগুলো চোখে বেশি পড়ে, যেহেতু পাখা বন্ধ থাকবে, এরপরে খুব শীত পড়লে পাখা তো বন্ধই থাকবে সারাক্ষণ, এগুলো মানুষের চোখে পড়বে, বেশি খারাপ লাগে, দেখতেও খারাপ লাগবে। তাই একটু মুছে নিচ্ছি আমি, পরিষ্কার করে নিলাম। টাইম আজকে টাইম ছিল যেহেতু, তাই আমি ভাবলাম আজকে পাখাগুলোও পরিষ্কার করে নিই, যেহেতু টাইম রয়েছে আর জলদি কাজ মিটে গেছে সব। একলা হাতে কাজ করে নিই এইভাবেই আমি একলা হাতে কাজ করতে করতে দেখো এখন ঘড়িতে দেখো আড়াইটা বাজে, অনেকটাই দেরি হয়ে গেল। চলো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। খুদা হাফেজ।